আজকে আমি চিড়ে দিয়ে মজার একটি বিকালের নাস্তার রেসিপি শেয়ার করেছি আপনাদের সাথে। এটাকে চিড়ের কাটলেটও বলতে পারেন। চিড়ে দিয়ে যে এত মজার এবং সুন্দর মুচমুচে নাস্তা তৈরি করা যায় সেটা কিন্তু আমারও জানা ছিল না। আজকেই আমি ট্রাই করেছি, কিন্তু খেয়ে দেখেছি অসাধারণ হয়েছে। আপনারাও কিন্তু চিড়ে দিয়ে এই মজার নাস্তাটা তৈরি করে নিতে পারেন। আর মুচমুচে এই নাস্তাটা বিকালে চায়ের আড্ডায় বা সসের সাথেও খেতে পারেন, খুবই মজাদার। চলুন ঝটপট দেখে নেওয়া যাক এই চিড়ের কাটলেট রেসিপিটা। প্রথমেই লাগছে চিড়ে, যেহেতু আমি চিড়ের কাটলেট তৈরি করেছি, আর চিড়েটা পরিমাণ মতো নিয়ে নেবেন, বাড়িয়ে বা কমিয়ে। এখন এই চিড়েটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। চিড়ের ভিতরে কিন্তু প্রচুর ময়লা থাকে, তাই হাত দিয়ে ভালো করে ডলে ডলে আমি ধুয়ে নিয়েছি 2 থেকে 3 বারের মতো। এক্সট্রা পানিটা ফেলে দিয়েছি। এখন দেখুন এই ফ্রেশ চিড়েটা এভাবেই রেখে দেবো 15 মিনিটের জন্য। 15 মিনিট পরে চলে আসলাম। 15 মিনিট পরে চিড়েটা কিন্তু বেশ ফুলে উঠেছে এবং অনেকটাই নরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে বড় সাইজের একটা আলু আমি ম্যাশ করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি। দিয়ে দিচ্ছি আমি 1 চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ ভাজা জিরে গুঁড়া। আর দিয়ে দেবো 1 প্যাকেট ম্যাগির মশলা। আপনাদের কাছে যদি চাট মশলাটা থাকে সেটাও দিয়ে দিতে পারেন। 1 চামচ দিয়ে দেবো আমি আদা রসুনের পেস্ট আর স্বাদ মতো কিছুটা পরিমাণ লবণ। এখন কিন্তু আমি সব উপকরণগুলো দিয়ে দিয়েছি। এখন হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। যদি মনে করেন যে এখানে অনেকটাই নরম হয়ে গিয়েছে, মানে পাতলা হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনার বেসন বা কর্নফ্লাওয়ারটাও দিতে পারেন। তবে আমার এখানে কোনো কিছুরই প্রয়োজন হয়নি, অনেকটাই আঠালো ভাব ছিল, এটা দিয়ে আমি নাস্তাটা তৈরি করে নেব। মাখানো শেষ, এখন হাতটা ধুয়ে হালকা একটু তেল মাখিয়ে নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। যে কোনো এই ধরনের কাটলেট তৈরি করার জন্য যদি হাতে একটু তেল লাগিয়ে নেন, দেখবেন ফিনিশিংটা অনেক সুন্দর আসবে। একটা কাটলেট কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। এইভাবে আমি সবগুলো কাটলেট তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন খুবই সহজভাবে তৈরি করা যায়। সবগুলোই কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি কিছুটা পরিমাণে চিড়ে ভেজে নিয়েছিলাম, মানে হালকা খোলায় টেলে নিয়েছি, মানে মুচমুচে করে নিয়েছি। এগুলোই কিন্তু আমি কোটিংয়ের ব্যবহার করব। আজকে আমি চিড়ে দিয়েই পুরো রেসিপিটা করব, এতে করে কিন্তু অনেকটাই মুচমুচে হবে। অন্যদিকে একটা বাটিতে 2 চামচ পরিমাণে আমি নিয়েছিলাম ময়দা, সেখানে সামান্য মরিচের গুঁড়া আর লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি নাস্তাগুলো তৈরি করার জন্য। দেখুন ব্যাটারটা কিন্তু একদম কমপ্লিট। এখন একটা করে নাস্তা এর মধ্যে দিয়ে দিব, দিয়ে কাঁটা চামচ দিয়ে তুলে নিচ্ছি যাতে এক্সট্রা ব্যাটারটা ঝরে যায়। এরপরে চিড়ার উপরে দিয়ে এভাবে কোটিং করে নিচ্ছি। আপনারা কিন্তু এখানে ব্রেড ক্রামস দিয়েও কোট করতে পারেন, তবে আমি আজকে চিড়ে কাটলেট তৈরি করেছি, তাই চিড়ে দিয়েই কোট করে নিয়েছি। এটা কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল, এটাই বেশি মজা লেগেছিল।
ব্রেড ক্রামসের থেকে আমার কাছে মনে হয়েছিল চিড়ে।
আবারও একটা আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম আর কাঁটা চামচের সাহায্যে এক্সট্রা পানিটা ঝরিয়ে নিয়ে তারপর হচ্ছে চিড়ের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে কিন্তু সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা কতটা সহজেই এই নাস্তাগুলো তৈরি করে নেওয়া যায়। চিড়ে হয়েছিল এমনিতেই মুচমুচে, তারপরে আবার এটা ভাজার পরে কি পরিমাণে যে লোভনীয় হবে আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। সবগুলো আমার কোট করা হয়ে গিয়েছে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা আগে থেকেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হলে তখন একে একে সব নাস্তাগুলো ছেড়ে দিচ্ছি। আর এই নাস্তাগুলো কিন্তু ভাজার সময় মিডিয়াম হিটে ভাজতে হবে, একেবারে হাই হিটে ভাজলে চিড়েগুলো পুড়ে যাবে, এজন্য মিডিয়াম হিটে নাস্তাগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। পর্যাপ্ত কালার হলে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তবে এর আগে আমি একটা কথা বলতে চাই, এ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর এরকম নতুন নতুন এবং সহজ রেসিপি পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। নাস্তাগুলো কিন্তু আমার এপিট ওপিট উল্টিয়ে ভাজা হয়ে গিয়েছে এবং কত সুন্দর একটা কালার চলে এসেছে আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। আর এই নাস্তাগুলো কিন্তু প্রচুর ক্রিস্পি হয়, আপনি 2 থেকে 3 ঘন্টা অনায়াসে রেখেই খেতে পারবেন। এখন তেল ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার মজাদার মুচমুচে চিড়ের কাটলেট। অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর কেমন হলো তা আমাকে কমেন্টসে জানাতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।